দর্শক দেখেন আমরা এই যে সিল্কি মুরগি দেখতে পাচ্ছি, নিচে কাদাকনাথ আছে, এরপরে যে তিতির পাখি কিংবা চীনা মুরগি বলা হয়, অনেক ধরনের আরো বিভিন্ন ধরনের হাঁস। দর্শক দেখেন যে এখানে বিভিন্ন ধরনের দেশি হাঁস মুরগি দেখতে পাচ্ছি। দর্শক দেখেন এটা মেনলি পাইকারি বাজার। দেখেন যে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন হাটের আর কি ব্যবসায়ীরা এসছে। তো বেশ দেখেন যেগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল সকাল বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি, বিশেষ করে সিল্ক, টাইগার এবং দেশি হাঁস, বিদেশি হাঁস, দেশি মুরগি এগুলো দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই যে এগুলো দেখতেছি তিতির পাখি কিংবা চীনা মুরগি বলা হয়, এগুলো বয়স কতদিন করে হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিতির এইগুলো আপনি 50 দিন বয়স, 50 দিন, 1.5 মাস প্লাস আছে।
50 দিন, মোটামুটি দেড় মাস প্লাস। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 50 দিন করে বয়স হয়েছে আর কি। তিতির পাখি কিংবা চীনা মুরগি দেখেন সাদা কালার আছে। তো ভাই এগুলো কত টাকা জোড়া বিক্রি হয়?
এইগুলো আমরা এখন বিক্রি করতেছি আপনার 450 টাকা জোড়া, 450 টাকা জোড়া।
জোড়া না পিস? তো দর্শক 450 টাকা জোড়া আর কি। এবং আপনারা যদি নিতে চান আপনাদেরকে জোড়া মিল করে দিবে, কিংবা হয়তো 4-5টা মুরগির সঙ্গে একটা মোরগ দিবে নাকি ভাই?
হ্যাঁ,
এভাবেই তো চলে। দর্শক দেখেন মোটামুটি 450 টাকা জোড়া, যাতে হাটের ব্যাপারে কিছুটা হয়তো কম বেশি হবে আপনারা বেশি পরিমাণে নিলে। আরে এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এইগুলো আপনার তার্কি ভাই, তার্কির বাচ্চা, তার্কির বাচ্চা আপনার 550 টাকা জোড়া।
টার্কির বাচ্চা। টার্কির বাচ্চা কত করে জোড়া বিক্রি হচ্ছে? তো দর্শক দেখেন টার্কির বাচ্চা 550 টাকা জোড়া। টার্কির বাচ্চাগুলো মোটামুটি বেশ বড় বড় হয়, টার্কি মুরগি বিশাল বিশাল হয়, একটা 5 কেজি 7 কেজি পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ
দর্শক দেখেন এই যে টার্কির বাচ্চা ভাই আমাদেরকে বের করে বের করে দেখাইতেছে, এবং কিছুটা দরদাম করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, অল্প কিছু আমরা পাইকারি রেটেই বিক্রি করি আর কি,
আচ্ছা হালকা কিছু। আচ্ছা যেহেতু ধাপাটা মেইনলি পাইকারি বিক্রি হয় হাঁস মুরগিগুলো, এবং দেখেন ভাইদের বড় বড় দোকান আর কি।
পাইকারি রেটেই।
দেখেন এই যে এখানে সিল্ক দেখতে পাচ্ছি, ভাই সিল্কগুলো এগুলো কেমন দামে বিক্রি হয়?
এইগুলো আপনার 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা জোড়া, বেশ বড় বড়। আর দর্শক দেখেন এগুলো অনেকে শখ করে পালে পোষা দেখেন কি 3500 টাকা জোড়া।
হ্যাঁ, ওই
এই যে এখানে কাদাকনাথ মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কত করে জোড়া ভাই?
কাদারনাথ আছে। হ্যাঁ, এগুলো আপনার 400 টাকা জোড়া।
400 টাকা। মোটামুটি কি মাস দুয়েক বয়স নাকি?
না, এগুলো আপনার 40 দিন বয়স হয়েছে ভাই।
40 দিন বয়স, 1.5 মাস। তো দর্শক দেখেন এগুলো ভাই 400 টাকা জোড়া আর কি, মোটামুটি 200 টাকা পিস। আরো তিতির পাখি অনেক বাচ্চা আছে, অভাব নেই আর কি।
এগুলো 450 টাকা,
আর দর্শক আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটা ধাপের জমে উঠেছে। মানে এখানে অবশ্য শুধু হাঁস মুরগি পট্টি আর কি, হাঁস মুরগি পট্টির অবস্থাটা আপনাদেরকে দেখাই কি পরিমাণে মানুষজনে আসে এবং কি পরিমাণে হাঁস মুরগি আমদানি হয়।
450।
এখানে আরো অনেক কিছু দেখেন ভাইদের এখানে রাজহাঁস আছে।
এগুলো 450 টাকা জোড়া।
তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত হাঁস মুরগি সংগ্রহ করতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Phone number 01737522826।
ভাই আপনার নাম?
ফিরোজ,
ফিরোজ ভাই। আপনাদের খামারটা কোথায়?
আমার দুপচাঁচিয়া থানা বাস স্ট্যান্ড।
দুপচাঁচিয়া থানা বাস স্ট্যান্ড। কেউ যদি নিতে চায় ভাই পাঠায় তো দেওয়া যাবে না?
হ্যাঁ, পাঠায় যাবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন এবং ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা পাইকারি বিক্রি করি।
দর্শক দেখেন যে এখানে বিভিন্ন ধরনের দেশি হাঁস মুরগি দেখতে পাচ্ছি। দর্শক দেখেন এটা মেনলি পাইকারি বাজার। দেখেন যে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন হাটের আর কি ব্যবসায়ীরা এসছে।
এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যে এনারা পাইকারি বিক্রি করে থাকেন। এখান থেকে নিয়ে দেখেন কি পরিমাণে দেশি মুরগি হাঁসের আমদানি হয়েছে। আসলে আপনারা যদি না আসেন দেখে বুঝতে পারবেন না। দেখি এখানে আমরা বেশ কিছু হাঁস মুরগি সম্পর্কে তথ্য আপনাদের জানাবো। আসলে হাটে সবাই খুব ব্যস্ত থাকে। তবে এগুলো কি দেশি হাঁস নাকি?
দেশি ক্যাম্বেলের মধ্যে
দেশি ক্যাম্বেল। আচ্ছা, এগুলো কি এবারের বাচ্চা?
হ্যাঁ, এবার কারি কিন্তু কেনা চোট মাথা
আচ্ছা, এগুলো কি ভাই পালার জন্য মেইনলি নেবে না খাওয়ার জন্য নাই?
পালার জন্য নেবে, খাওয়ার জন্য নেবে।
মোটামুটি কিরকম দাম ভাই এগুলোর?
700 টাকা 800 টাকা জোড়া।
700 থেকে 800 টাকা জোড়া। তো দর্শক দেখেন বলছে মেইনলি পালার জন্য, এগুলো খাওয়ার জন্য নিতে পারে। 700 থেকে 800 টাকা জোড়া। এবং দেখেন এই যে এগুলোর যা নিচে সব তো পাইকারি যাচ্ছে নাকি? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ, এখানে কিন্তু অনেক আসলে আপনাদেরকে আমি যদি সারাটা দিন ভিডিও করি ধাপে একটা হাঁস মুরগি পট্টি ফুরাবে না, আর অন্য অন্য পট্টি তো আছেই, মানে এতটা ভিডিও করা যায় না, হয়তো আমি নিজে গরু ছাগলের ভিডিও করে থাকি। তো ভাই এগুলোকে দেশি মুরগি সব, তাই না ভাই? পিস পাও না কেজি ভাও বিক্রি হয়?
পিস ভাও কেজি ভাও সবই
কত টাকা কেজি বিক্রি হচ্ছে মোটামুটি? 400 টাকা। তো দর্শক দেখেন ঢাকায় 600 টাকা কেজি বিক্রি হয়, এখানে 400, প্রায় দেড় গুণ দাম আর কি। তারপরে বেশি নিলে তো আরো কিছু কম বেশি করা যাবে নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন এখানে বলতেছেন 400 টাকা কেজি বিক্রি হচ্ছে, একে কচি আর কি, দেশি মোরগ আছে মুরগি আছে, কিন্তু ঢাকায় গেলে 600 টাকা করে বিক্রি হয়। আর দেখেন যে আমাদের কাকু নিয়ে আসছে, গৃহস্থ মানুষ, অনেকগুলা মোরগ নিয়ে আসছে না, 5টা একেবারে এক মাপের সব একসঙ্গেরই নাকি 5টা? তো দাম চাচ্ছেন কত? 2000 টাকা, 400 টাকা পিস। কত বলতেছে?
1700 1800।
তো দর্শক 1700 থেকে 1800 বলতে সব করে একেবারে মোরগ আর কি, গৃহস্থ মানুষ। তো ঠিক আছে, ধন্যবাদ। তো বেশ দেখেন আসলে এই অভাব নেই, আমি আপনাদেরকে মানে পুরোটা ভাবে দেখায় শেষ করতে পারবো না। আর এগুলো মানে হাটে শেষ নেই আর কি, ধাপের হাটের
শেষ নাই। হ্যাঁ,
বিশাল বড় হাট।
এটা কি ইউটিউবে দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একবার সকাল সকাল বসে থাকে দর্শক। আর এই হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি হয়ে থাকে। দেখেন এই যে এপাশে আমরা মানে বাসার তৈরি আসবাবপত্র দেখতেছি, এগুলো অবশ্য আপনাদেরকে বহুবার দেখাইছি, তবে এগুলোতে একটু সাড়া কম, তাই আমি এগুলো ভিডিও খুব একটা করি না। তো দেখেন এখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি আছে। আর দর্শক দেখেন ভাই এগুলো তো এবারের বাচ্চা নাকি? এবারেরই। কি হাঁসের বাচ্চা ভাই এগুলো? পাতি হাঁস, দেশি হাঁস বলে নাকি? তো কিরকম দামে বিক্রি হচ্ছে? 400 টাকা কি পিস? তো দর্শক কেন বলছেন মোটামুটি 400 টাকা পিস আর কি। আচ্ছা, তো হাটের ব্যাপারে এরপরও আপনারা কিছুটা দরদাম করতে পারবেন নাকি, দরদামের সুযোগ আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।